আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, দীর্ঘ এক মাসের মতো খুবই ব্যস্ত ছিলাম। আমাদের কারখানায় রেকর্ড পরিমাণে অর্ডার হয়েছে, তার মাঝে চলে এসেছিল আমাদের মেশিন। এটা সেট করতে করতেই এতদিন সময় চলে গেছে কিভাবে বুঝতেই পারিনি। তারপরেও আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ যে তুরহান এন্টারপ্রাইজের সাথে আপনারা এতদিন সঙ্গ দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানকে আজকে এত দূর এনেছেন। তার জন্য আমার সকল ভিউয়ার, সকল কাস্টমার ভাইদের প্রতি আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যাতে তাদেরকে নেক হায়াত দান করেন। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের নিজস্ব একটি মেশিন আছে, সেটি আলহামদুলিল্লাহ এই কোরবানির ঈদেই আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা নিয়ে আসতে পেরেছি সুদূর চায়না থেকে। তুরহান এন্টারপ্রাইজে এই মেশিন দিয়ে আপনাদের কাজগুলো আরও আধুনিক এবং আরও সুন্দর করে আমরা সময় নিয়ে করে দিতে পারছি। তার ফলে কি হচ্ছে, কাজের যে গুণগত মান আছে তা 100-তে 100% নিশ্চিন্ত করা সম্ভব হচ্ছে। আমাদের লেজার মেশিনের কাটিংয়ের ফিনিশিং এতটাই সূক্ষ্ম এবং এতটাই স্বচ্ছ যে আপনারা হাত দিয়ে ধরলে যে কারোরই ভালো লাগবে, কোথাও কোনো বাবরি অথবা ময়লা নেই। দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজের এই মেশিনের মাধ্যমে ইনশাআল্লাহ আগামীর পথ চলা আরও সহজ হবে এবং আপনারা আরও কোয়ালিটিফুল প্রোডাক্ট তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। আমি স্কুলটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্যামেরায়, যেটি পশ্চিম রসুলপুরে আসলেই আপনারা দেখতে পারবেন রহমত আলী আদর্শ প্রাথমিক বিদ্যালয়, অথবা গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। তাছাড়াও আমাদের ফ্যাক্টরির ভিতরে প্রচুর পরিমাণ কাজ চলমান আছে, যেটি একে একে ইনশাল্লাহ আমরা ডেলিভারি দিব। এই যে রেলিংয়ের কাজটি করা হচ্ছে, এটি চলে যাবে ইনশাল্লাহ ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে। এটি একটি লেজার কাটিং রেলিংয়ের কাজ। 4 মিলি প্লেট দিয়ে আমরা রেলিংটি কেটে দিচ্ছি, তারপরে নিয়ে আমরা ফিটিং করে কালার সহ কমপ্লিট করে দিয়ে আসবো। যারা এরকম চমৎকার রেলিং, ভিয়েতনামি গেট অথবা SSMS এর যে কোনো কাজ আমাদের থেকে করাতে চান, নিচের নম্বরগুলোতে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে যেয়ে আমরা কাজ করে দিয়ে আসতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।